আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সচিবালয় আনসার এবং ছাত্র জনতার সংঘর্ষ, আহত অন্তত 40। এরপর জানিয়ে দিব, আন্দোলনে গুলিবিদ্ধ কাজল, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এদিকে 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের বিচারের আওতায় আনার দাবি। সচিবালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থীদের উপর হামলা করা আনসার সদস্যদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার এবং সরকারের সকল দপ্তরে ক্লিন অভিযান পরিচালনা সহ 3 দফা দাবি জানিয়েছে প্ল্যাটফর্মটি। জানিয়ে দিব, ছাত্রদের তাড়া খেয়ে পালালেন আনসার সদস্যরা। রাজধানীর সচিবালয়ে এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দা পাল্টা দা এবং সংঘর্ষের ঘটনা ঘটে। পরে শিক্ষার্থীদের তাড়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়ে পালিয়ে যায়। এ সময় বেশ কিছু আনসার সদস্য সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়েছে। জানিয়ে দিব, এবারে আন্দোলনকারীদের সঙ্গে আনসারের কোনো সম্পর্ক নেই বললেন আনসার মহাপরিচালক। আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন bangladesh আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক DG major general Abdul Motaleb Sajjad Mahmud. গত রাতে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, bangladesh এর মানুষ চাইলেই নির্বাচন হবে, আমরা ক্ষমতার জন্য বসিনি, আমরা যে কোনো সময় আপনারা যখন আমাদের বিদায় দেবেন আমরা তখনই ক্ষমতা ছেড়ে দেব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
সচিবালয়ে আনসার ও ছাত্র জনতার সংঘর্ষ, আহত অন্তত ৪০ জন। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ছাত্র জনতার পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় অন্তত ৪০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ঢামেক জরুরি বিভাগে নেওয়া হয়েছে। রোববার রাত ৯টা ২০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। হতাহত বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালগুলোর পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া। তিনি বলেন, সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও আনসারদের সংঘর্ষে অন্তত ৪০ জন আহত হয়ে ঢাকা মেডিকেল চিকিৎসা নিতে এসেছে। আহতদের মধ্যে নারীসহ ২ আনসার ও বাকিরা সবাই শিক্ষার্থী। সংঘর্ষে আহতরা হলেন রিয়াজ ২৫, শফিকুল ২৫, রাসেল ৩২, রায়হান ২৫, তন্ময় ২০, কাদের ২৪, উজ্জ্বল ২৫, তাজিলুর রহমান ২৫, তুহিন ২৪, বিক্রম ২৫, তাসিন ২০, জাকির ২৫, আসিফ ২৪, শফিক শাহরিয়া ২৫, রাকিব ২৩, রবিন ১৮, বকুল ২৮, মিনারুল ২৭, শাকিল ২১, সাইম ২১, শান্ত ২৩, খলিলুর রহমান ২৫, আনসার সদস্য ২৩, নারী আনসার সদস্য শিউলি ২৪ ও সাংবাদিক আসিফ হাওলাদার ২৪ সহ প্রায় ৪০ জন। তাদের মধ্যে তিনজনকে ঢামেকে ভর্তি করা হয়েছে। তারা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ২৫, আব্দুর রহমান ৩০, আব্দুল কাদের ২৪। সরেজমিনে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করেন আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরাও পিছু হটেন। আন্দোলনে গুলিবিদ্ধ কাজল জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মিয়া মোহাম্মদ কাজল জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। শনিবার ২৪ আগস্ট বিকেলে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এই তথ্য জানান তিনি। পোস্টে সার্জিস লিখেছেন, আমরা আমাদের ভাই আবু সাইদের কথা জানি, কিন্তু কাজল ভাইয়ের মতো এমন শত শত ভাইয়ের কথা এখনো জানি না। কাজল ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৪৪ ব্যাচের ইংরেজি বিভাগের ছাত্র। ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউটে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বিয়ে হয়েছে মাত্র এক বছর। তিনি লিখেছেন, অ্যানিভার্সারি উপলক্ষে যাত্রাবাড়িতে আত্মীয়ের বাসায় গিয়েছিলেন কাজল ভাই। সেখান থেকেও দেশের এই অবস্থা সহধর্মিণীর কাছে অনুমতি চেয়েছিলেন সেখান থেকে রাস্তায় বেরিয়ে পড়ার। প্রিয় সহধর্মিণী না করতে পারেননি। এরপর থেকে কাজল ভাইকে পুলিশ নামক কোনো এক নরপশু সরাসরি মাথায় শুট করে। আমার ভাই মাটিতে লুটিয়ে পড়ে। এমন আরও ১০ জনের মতো ভাই রয়েছেন। কারো মাথার খুলি উড়ে গেছে, কারো মগজ বের হয়ে গেছে। হাসপাতালে না গেলে কিংবা সরাসরি না দেখলে এ দৃশ্য আপনি কোনোদিন বুঝতে পারবেন না। সার্জিস আলম আরও লিখেছেন, কাজল ভাইয়ের সহধর্মিণী আমাদের কাছে দুইটি আবদার করেছেন, তা হলো আমরা সবাই যেন কাজল ভাই সহ সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাদের সুস্থ করে পরিবারের কাছে ফিরিয়ে দেন। ২, যাত্রাবাড়ি থানার যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ফ্যাসিস্ট কাঠামো যে খুনিদের নির্দেশনা এসব হয়েছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি দেয়া হয়। ২৪ ঘন্টার মধ্যে হামলাকারীদের বিচারের আওতায় আনার দাবি। সচিবালয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থীদের উপর আন্দোলনরত আনসার সদস্যদের হামলার ঘটনায় জড়িতদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার ও সরকারের সকল দপ্তরে ক্লিন অভিযান পরিচালনা সহ ৩ দফা দাবি জানিয়েছেন প্ল্যাটফর্মটি। রোববার ২৫শে আগস্ট রাত ১:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক জরুরি সংবাদ সম্মেলনে এ দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। আবু বাকের ৩ দফা দাবি জানিয়ে বলেন, আহত শিক্ষার্থীদের চিকিৎসা খরচ সরকারকে বহন করতে হবে, শিক্ষার্থীদের উপর হামলাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদী দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে। আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, শকুনদের বলে দিতে চাই, আজকের পর থেকে সচিবালয়ের আশেপাশে অবস্থান করলে ছাত্র জনতা দেখে নেবে। তিনি বলেন, ৩৬ দিনের গণ অভ্যুত্থানে আমরা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেইনি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। গণ অভ্যুত্থানের কয়েকদিন যেতে না যেতেই অধিকার আদায়ে নানা ভণ্ডামি করে সচিবালয় ব্লকেট করে তারা স্বৈরাচারের দালাল। আমাদের ভাইদের উপর হামলাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। শকুনদের সাবধান করে দিতে চাই, আমার ভাইয়ের দিকে হাত বাড়ালে তার অস্তিত্ব থাকবে না। ছাত্রদের তাড়া খেয়ে পালালেন আনসার সদস্যরা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে শিক্ষার্থীদের তাড়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়েছেন। রোববার রাত ৯টা ৫০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে রাত ৮:৩০টার দিকে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের ফেসবুক পোস্টে আটক রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকে। পরে রাত ৯টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আন্দোলনকারীদের সঙ্গে আনসারের কোনো সম্পর্ক নেই বলেন মহাপরিচালক। আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক DG major general Abdul Motaleb Sajjad Mahmud. রোববার রাতে তিনি একথা জানান। আনসার ডিজি বলেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, যাদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে সবাইকে সজাগ থাকার অনুরোধ জানাই। তিনি আরও বলেন, আন্দোলনকারী অনেকেই আনসার সদস্য নয়, তারা বহিরাগত। তারা আনসারের পোশাক নিয়ে আন্দোলনে আসেন অন্য উদ্দেশ্যে। সরেজমিনে দেখা গেছে, হাজার হাজার আনসার সদস্য সকাল থেকে সচিবালয়ের সামনে উপস্থিত নিয়ে বিক্ষোভ করতে থাকে।
এক পর্যায়ে দুপুর ১২টা হলে তারা সচিবালয়কে অবরুদ্ধ করে রাখে। এতে সবগুলো গেট বন্ধ হয়ে যায়। বিকেল ৫টায় অফিস ছুটি হলেও রাত ১০:৩০টার আগে কর্মকর্তা কর্মচারীরা বের হতে পারেননি। সরেজমিনে দেখা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করেন আনসার সদস্য। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া দিলে আনসার সদস্যরা পালিয়ে যায়। প্রথম দিকে দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া হলেও এক পর্যায়ে সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।